মিলন মিলন আপনাকে যুক্ত করা আছে বলেন আপনি আপনার উপর শান্তি বর্ষিত হোক আসিফ ভাই আমি আমার একটা প্রশ্ন আছে তো আমি কোরআনের তারিখের পাঁচ থেকে সাত নাম্বার আইতে দেখলাম যে আর কি বীর্য তৈরি হয় মেরুদণ্ড এবং পাদরের হার থেকে পরে অবশ্য আমি ইন্টারনেটে এটা নিয়ে অনেক মানে ই করার চেষ্টা করলাম কিন্তু এটা তো পুরাই ভুল তো এটা ওর একটা ভুল থাকা সত্ত্বেও এটা কে কার অসহ্য করে না হ্যাঁ এটা তো মানে এটা নিয়ে অনেক নাস্তিকরা প্রশ্ন তুলছে হুজুর ভাই এটা নিয়ে যেটা বলে আহমদুল্লাহ হুজুর এটার একটা ব্যাখ্যা দিয়েছে ব্যাখ্যা দিয়েছে উপর আল্লাহ তো উপরে থাকে উপর থেকে দেখলে নাকি ওই যে ওই ওইখানেই মনে হয় হ্যাঁ মানুষে উপর থেকে দেখলে বিটি আর ওই যে পক্ষপাতর ওই একই জায়গা মনে হয় এইজন্য আল্লাহ পাক ওই কথা বলছে আপনি একটু আহমদুল্লাহ হুজুর এই বিষয় কি বলছে এটা একটু শোনা দেখেন তাহলে অনেক মজা পাবেন অনেক বিমলা অনেক আনন্দ পাবেন তার এই কথায় তার যুক্তিতে আর আমি তো আপনাদের এগুলা শুনিয়ে অনেক আগে থেকে তারপর আমি আপনাদের এগুলা শোনার আগে থেকে আমি 2020 সালের দিকে এগুলা নিয়ে অনেক চিন্তা ভাবনা করে আমি আমি এগুলা মানতাম না তবে এখন আমার যে পর্দায় তো আমি আমার শুধু ওয়াইফ জানে যে আমি এরকম হয়েgeqslantছি আক তো সে শুধু হাসে আর কয় তুই নাস্তিক হয়ে গেছে এগুলা বলে ঠিক আছে ঠিক আছে বলেন তো আমার কেমন কোনো প্রশ্ন আই আমি শুধু এই যে আপনার సంশয় ডট কম তারপরে এগুলা যে আপনার আরো জলিমা তপরে যে শয়তানে জবানবন্দি এটা পড়ার পরে তো আমি আরো হতবাগে গেছি এইগুলা এরকমই পুরি পড়ার পরে আমার আর কি এগুলা আর কোনো কোনো কিছু বিশেষ হয় না কোরআন হাদিসে ঠিক আছে মিরান ভাই কথা বলে আপনার সাথে ভালো লাগলো আশা করি আবারো কথা হবে তাহলে আপনাকে আপনাকে আসার জন্য ধন্যবাদ আপনার আপনার সাথে পরে আবার কথা হবে যুক্ত করার জন্য আপনাকে ধন্যবাদ ঠিক আছে ভাইয়া ভালো থাকেন তাহলে বিদায় জানাই পরের জনকে যুক্ত করি রাজা রাজা আপনাকে যুক্ত করা আছেন আপনি শোনা যাচ্ছে রাজা হ্যাঁ শোনা যাচ্ছে বলেন আমি ভিডিও দেখাতে চাচ্ছি না আচ্ছা আমি একটা পর্দা দিয়ে রেখেছি আপনার ভিডিওটা দেখা যাবে না আর আপনি যদি চান তাহলে আপনার ভিডিও ক্যামেরাটা অফ করে দিতে পারেন দেখেন ক্যাম বা মাইক ক্যাম বা ভিডিও একটা অপশন আছে সেখানে ক্লিক করলে আপনার ক্যামেরাটা অফ হয়ে যাবে হ্যাঁ এখন অফ হয়ে গেছে বলেন তাহলে আলোচনা করতে চাই যে আপনার বাল্য বিবাহ হচ্ছে বলেন একটা লেখা ছিলেন করছেন এখানে ওই একটা যে আমার গ্যাপ মনে হচ্ছে সেটা হলো বিবাহ পূর্ব যে সম্পর্ক এই বিষয়ে আলোচনা নাই বিবাহ পূর্ব সম্পর্ক কাদের কার সাথে সাথে মানে নাকি না যদি সম্পর্ক করে এটা নিয়ে তো আমার তেমন কোনো ইয়া নেই দুশ্চিন্তা নেই ওরা যদি দুইজনই বাচ্চা দুইজনই যদি মেচিউর হয় তারা যদি একটা ভুল করে তারা যদি কোনো একটা কিছু করে ফেলে সেটা সেটার জন্য তো আমি কাউকে দোষারোপ করতে পারি না কাউকে আমি শাস্তিও দিতে পারি না করতে না ক্ষতিকারক হবে এই তো আমরা যৌন শিক্ষার কথা বলি স্কুল কলেজে যৌন শিক্ষা চালু করতে হবে যেন বাচ্চা বয়স থেকে কম বয়স থেকে মানুষ নিজেদের বডি সম্পর্কে জানে কোনটা গুড টাচ কোনটা ব্যাড টাচ এটা জানে এবং কোন সময়ে কিভাবে সেফলি এই কাজগুলো করতে হবে সেই সম্পর্কে ভালোভাবে জ্ঞান অর্জন করে যেন কোনো ধরনের বিপদের মুখে মুখ মুখোমুখি তারা না হয় কোনো ধরনের দুর্ঘটনা যেন না ঘটে এই জন্য ছোটবেলা স্কুল থেকেই এই জিনিসগুলো ইউরোপে যেটা হয় যে ছোটোবেলা স্কুল থেকেই এই জিনিসগুলো তাদেরকে শেখা দেওয়া হয় যে এই তোমার বডির এই পার্টগুলা কোনো একজন তৃতীয় একজন মানুষ টাচ করবে না এই পার্টগুলা যখনই টাচ করবে তখনই তুমি সাথে সাথে তোমার মাকে বা তোমার টিচারকে গিয়ে জানাতে হবে এই কারণে তারা সেফ থাকে তারা জ্ঞানটা যখন আপনার থাকবে তখন ইচ্ছায় হোক অনিচ্ছাই হোক এটা ঘটলে কনসিকুয়েন্স টা কি সবকিছু আপনার কাছে জানা থাকবে আপনি ওয়েল ইনফর্মড থাকবেন আপনি জানেনই না বুঝেনি না তাহলে এটা থেকে জানা জেনে বুঝে তারপরে তাদেরকে সেই সাবধানতাটাও তাদেরকে দেওয়া হয় তোমরা যদি আঠারো বছরের আগে এই কাজগুলা করো তাহলে এই এই সমস্যা তোমাদের হতে পারে মেয়েদেরকে বলে দেওয়া হয় তোমরা যদি আঠারো বছরের আগে এই কাজ করো তাহলে প্রেগনেন্ট হয়ে যেতে পারো প্রেগনেন্ট হয়ে গেলে তোমার এই সমস্যা হবে তখন তারা ওয়েল ইনফর্ম থাকে এই বিষয়ে সম্পর্কে তাদের জানাশোনা থাকে জানাশোনা থাকলে তারপরে তারা তাদের সিদ্ধান্তটা না জানার থেকে ভালো সিদ্ধান্ত তারা নিতে পারে একেবারে কিছুই জানে না এদের থেকে তারা ভালো পারে এরপরেও যদি কেউ করে এরপরেও যদি অপ্রাপ্ত বয়স্ক বাচ্চার ছেলে বাচ্চা মেয়ে দুজন একসাথে এখনো বোধ বুদ্ধি তাদের ঠিক মতো তাদের যে তারা যেহেতু প্রাপ্তবয়স্ক না তারা যেহেতু প্রপারলি ম্যাচিউর না দুইজনই এই ভুলটা করছে এখন আমি এখানে কাকে দোষ দিবো কে দায়ী করবো এখানে তো কেউ দোষী না এখানে তো কেউ দায়ী না এখানে দায়ী একমাত্র হতে পারে তাদের পরিবার বা তাদের স্কুল যারা তাদেরকে সেই প্রপার শিক্ষাটা দেয় নাই তাদেরকে ভালোভাবে বুঝায় নাই যে তোমরা এই কাজটা করলে এই বিপদটা ঘটতে পারে কিন্তু যদি সেখানেও দেখা যায় যে তাদেরকে শিক্ষাটা দেয়া হয়েছে কিন্তু আপনারও তারা করছে তখন তো ভাই আর কিছু করার নাই তখন তার করছে তো করছে আর কি করবো এটা কিছু করার নাই এবং এখানে কোনো ক্রাইমও ঘটে নাই কোনো ভিক্টিমও নাই এখানে ক্রাইম তো না জিনিসটা তাহলে মানে এটা নিয়ে আমার তো তাহলে আর কোনো টেনশন নাই যেহেতু ক্রাইম না সে আমার তো এটা নিয়ে বলারও কিছু নাই না ক্রাইম না সেটা অবশ্যই কিন্তু তাতে তো ক্ষতি তো হয় মেয়েটার সেটা তো বললামই তো ভাই ক্ষতিটা যে হয় সেটা তাকে ইনফর্ম করার দরকার হচ্ছে পরিবার থেকে এবং স্কুল থেকে সেটা ইনফরমেশন তাকে দেয়া হবে তারপরে যদি সে করেছে তো আর কিছু করার নাই তো ভাই আমি কি করব এখন বলেন না না আমি আমি যেটা বলতে চাচ্ছি যেটা বলতে চাচ্ছি আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে বিবাহ হয়ে গেলে পরিবারের ভিতরে থাকলে ছেলেটাই বলবেন মেয়েটাই বলেন সেটা তারা হচ্ছে মনোগামী আর যদি এটা বিবাহ বহির্ভূত আর বিয়ে হয়ে গেলে মানে বিয়ে হবে কিভাবে একটা বাচ্চা মানুষ তো বিবাহ কিভাবে জানে না তো সেটা বাচ্চা মেয়ে যদি না জানে তাহলে সে ডিসিশনটা নিবে বিবাহ বিয়ে করাটা এটা সারা জীবনের একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তার জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট ডিসিশন ভিতরে একটা এই সিদ্ধান্ত সে বাচ্চা বয়সে কিভাবে নিবে হ্যাঁ সেটা ঠিক আছে কিন্তু আমি বলতেছি অন্য অন্য বিষয়ে সেটা হচ্ছে যে আগে যেটা হতো অল্প বয়সে বিয়ে হয়ে যেত অল্প বয়সে প্রেগনেন্ট হয়ে যেত এটা মেয়েদের জন্য ক্ষতিকারক ছিল এখন তো ফ্যামিলি কনসার্ন এখন যদি মনে করেন যে বিবাহ হয়ে যায় কিন্তু তারা যদি প্রেগনেন্ট না হয় তাদেরকে যদি এডুকেট করা হয় তাহলে পলিগামি হওয়ার বিষয়টা কি কন্ট্রোল হয় কেন বিবাহ হবে কেন আর আশ্চর্য কথা সে

ভালো হয় মোট ইচ্ছা করে যে আমি এখন বৃষ্টিতে দৌড়াবো হঠাৎ আমার মনে হয় এখন সাঁতার কাটবো এখন আমি গিয়ে কাটতে যাবো হ্যাঁ হয় বন্ধুদের সাথে আমি খেলতে যাবো না এখন আমি পড়তে বসবো না মায়রা পিঠা এই বয়সে বাচ্চাদেরকে পড়তে বসানো যায় না তার মনে ভালো লাগে না এখন পড়তে ইচ্ছা করতেছে না এই বয়সটা হচ্ছে মানুষের জীবনে সবচেয়ে ডিফিকাল্ট সময় এই জন্য বাবা মাকেও এই শিক্ষাটা দেওয়া হয় ইউরোপে সভ্য দেশগুলাতে বাবা মাকে এই একটা স্পেশাল ট্রেনিং আছে যে টিনেজ বালক বালিকাদের কিভাবে হ্যান্ডেল করতে হবে হ্যাঁ কারণ টিনেজ বালক বালিকাদের হ্যান্ডেল করাটা হচ্ছে সবচেয়ে ডিফিকাল্ট কাজ মানুষের জীবনে সবচেয়ে বাবা মার জন্য সবচেয়ে ভয়ঙ্কর সময় হচ্ছে কি যখন ওই ছেলেদের ছোট ছোট গোফরে আর মেয়েদের এই যে পিরিয়ড শুরু হয় এইটা টাইমটা হইতেছে সবচেয়ে ডিফিকাল্ট টাইম এদেরকে কন্ট্রোল করা এদেরকে এরা ভাইঙ্গা চুরা একার করতে পারে মাঝে মাঝে এমন মেজাজ খারাপ হবে তারা সবার সাথে রাগারাগি করতে পারে এই যে এই সময়টা হরমোনগুলা মানুষের শরীরে যে হরমোন গুলা সেই হরমোনগুলা মানুষের শরীরে নতুন সেই জিনিসগুলো এই কারণে হঠাৎ করে তো কোনো ডিসিশনই তাদেরকে নিতে দেওয়া উচিত না এই সময় তাদেরকে বলা উচিত এই সময়টা তোমার এই দিনে বয়সটা এই ডিসিশন নেয়ার জন্য প্রপার টাইম না তোমার আরো সময় লাগবে তুমি আরেকটু বড় হও বড় হওয়ার পর এই মেজর ডিসিশন গুলা তুমি এর পরে নিবা এই সময় নিবা না আঠারো উনিশ বছর বয়সে এটা আস্তে আস্তে ঠিক হওয়া শুরু করে তখন একটু টিনেজ বয়সের বাচ্চা কাচ্চাদের মাথাটা একটু ঠান্ডা হওয়া শুরু করে তখন এই ধরনের একটা হইলেও হতে পারে কিন্তু আমার আমাকে যদি পার্সোনালি জিজ্ঞেস করা হয় আমি বলবো একুশের আগে কোনো ভাবেই সম্ভব না একুশের আগে তো অসম্ভব এই সমস্ত বিষয়ে করতে এই কাউন্সেলিং এর ভিতরে কি তাদের যৌন সম্পর্ক স্থাপন করার ব্যাপারে নিষেধ করা হয় ব্যাপারে নিষেধ করা হয় হচ্ছে একেবারে বয়স এগারো বারো বছর তখন নিষেধ করা হয় কিন্তু তেরো চোদ্দ বছর বয়স হয়ে গেলে তখন হালকা কিসটিস করা বা এই টাইপের ছোটখাটো ইয়া মানে টাচ করা কিস করা কোনো একটা ছেলের সাথে একটু সময় কাটানো এই জিনিসগুলো অ্যালাউ করা হয় যখন পনেরো ষোলো হয়ে যায় তখন বলা হয় যে তোমরা আগে কইরো না কিন্তু যদি এরকম তোমাদের মাথায় অত্যাধিক রকমের ক্যারা উঠেই যায় কারণ এই সময় বাচ্চাদেরকে কন্ট্রোল করা যায় না আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে তাদেরকে না করলেও তারা কিছু একটা নিউ একটা জিনিস দেখে টিভিতে দেখে অথবা কোনো এক জায়গায় শুনে বন্ধু বান্ধবের মুখ থেকে শোনে তখন তারা নিউ নতুন নতুন জিনিস এক্সপ্লোর করতে চায় নতুন নতুন জিনিস এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্সের ভিতরে নিতে চায় এই কারণে এদেরকে তখন বলা হয় যে তোমরা যদি করো তোমরা সেফলি করো কিভাবে সেফলি করতে হয় সেই মেকানিজম শিখাই দেওয়া হয় স্কুল থেকে যে এইভাবে করলে জিনিসটা তুমিও তোমার তুমিও নিরাপদ থাকবা ওই ছেলেটাও নিরাপদ থাকবে কোন ধরনের সেক্সুয়াল ডিসিজ যেগুলো আছে সেগুলো তোমাদের একজন আরেকজনের ভিতরে ছড়ায় পড়বে না এবং তোমরা প্রেগনেন্ট হয়ে যাবে হ্যাঁ প্রোটেকশনের এবং কোন জায়গায় কি করলে কিভাবে কি হবে সেই জিনিসগুলো তাদেরকে বুঝায় বলা হয় বুঝায় বললে তারা তো তখন তো এই জিনিসগুলো জানে জানার পরে যদি তারপরে যদি তারা করে কারণ তো টিন বয়সের বালক বালিকা ভাই এটা তো আল্লাহ এসে তো কন্ট্রোল করতে পারবে না এদেরকে তাই না আল্লাহ পাকে এসে আমরা তো সে কিছু করতে পারবে না এন্ড তারপরে যদি করে তাহলে কিছু করার নাই তখন তাদেরকে একটু বুঝায় শুনে মাথায় হাত দিয়ে বলতে হবে বাবারা তোমরা এগুলো করো না বাবা তোমরা একটু থামো একটু ওয়েট করো এইভাবে আঠারো উনিশ বছর বয়স হোক তারপরে কইরো এখনই করো না বিষয়টা হচ্ছে যে মানে এটা হচ্ছে যে বিভিন্ন রোগ ব্যাধি চল্লিশ পঞ্চাশ বছর বয়সী বা ষাট বছর বয়সী বুড়া গুলা এইসা ঘুরঘুর করে হ্যাঁ বাচ্চা মেয়েদের পেটো তো থাকে বিভিন্ন জায়গাতে থাকে এদের কাছ থেকে কিভাবে প্রোটেক্ট করতে হবে বাচ্চাদেরকে সেটাও দেখা হয় এরা তো এরা যদি করতে আসে তখন তো সেটা ক্রাইম হয়ে যাবে কারণ এরা তো প্রাপ্ত বয়স্কশন আমাদের রাষ্ট্র করবে সেই মেয়েদেরকে পার সচেতন ভাবে মনে করেন যে ষোলো সতেরো মানে মোটামুটি বোঝে বিবাহ হয় তারা যদি বলতেছি ভাই বিবাহ বিবাহের মতো মেজর ডিসিশনটা নেওয়ার মতো তার ক্যাপাবিলিটি নাই তো এখনো সেটা হচ্ছে এই ষোলো সতেরো বছর বয়সে আহ যেসব কিশোর কিশোরীরা তারা একজন সঙ্গী বেছে নিচ্ছে সেখানে একটা ঝুঁকি থেকে যাচ্ছে রোগ ব্যাধি বা হওয়ার একটা ঝুঁকি থেকে যাচ্ছে তাদেরকে আ কাউন্সিলিং করা হলেও অনেক সময় এটা তাদের কন্ট্রোলে থাকে না আর যদি তারা বিবাহের ভিতরে আসে এবং যেভাবে করে মনে করেন যে কাউন্সিলিং করা হচ্ছে তার প্রেগন্যান্ট না হয় রোগ না হয় এই দুটা জিনিসের ভিতরে কোনটা বেটার বলে হয় অবশ্যই এই সময় তো বিয়ে দেয়া যাবে না বলতেছি তো আমি ভাই যদি দুই চার জায়গায় সেক্স তারা করেও তাতে কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে যাবে যদি 16 17 বছরের ছেলে 16 17 বছরের মেয়ে যদি দুই চারবার করে ভাই আপনি কি জিনার এপলজিস্ট ভাই

এর মানে এই না আপনি যে কথাগুলো বলছেন এর মানে এই না যে আপনি অ্যাডভোকেসি করতেছেন যে বাচ্চাদের ওই সিপাস উপায় যায় করা উচিত বা এটা একটা ভালো কাজ এই পক্ষে যে আপনি অ্যাডভোকেসি করতেছেন না এইটার এই জিনিসটা একটু আর প্লিজ ক্লিয়ার করে দিন ভাই হ্যাঁ ঠিক আছে ফারাজ ভাই হ্যাঁ আমরা না ওটা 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 আমরা বলতেছি না ওটা ওটা না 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 শুনেন ওই ফারাজ ভাই আপনি ওই আমাকে শুনে হাগা মুমিন ভাবেন না বুঝছেন

এখন বল আরে দুরু আমি আপনাকে যে ইন্ডিকেট করে বলি না এটা তো বলে দিয়েছি আসিফ ভাইয়ের কথাগুলো তো আপনি এখন পার্সোনালি একা सुनतेছেন না জনগণ সবাই শুনতেছে তো যখন শোনা কথা অনেকে শুনে তখন তারাই ভিডিওটা এই পশন কাট করে মানে ইয়া দিবে উপরে স্ট্যাটাস দিবে উপরে যে ক্যাপশন দিবে এরকম যে শিশুদের জিনা সম্পর্কে অ্যাডভোকেসি করে বেড়ান জার্মান প্রবাসী নাস্তিক এই কথা তো ভাই বহু বছর ধরে শুনে আসতে এটার জন্য রিপিটেশন না হয় এই জন্য আসি ভাই বললাম যে জিনিসটা মানে ক্লারিফাই করে দেন হ্যাঁ রাজা ভাই আমরা এই জন্যই করে দিচ্ছি যে আমরা তো বাচ্চা এই বয়সের বাচ্চাদের এই ধরনের সম্পর্ক আমরা এলাও করি না কিন্তু যদি কেউ কোয়েরা ফেলে তখন তো ভাই এতে তো মহাভারত অসত্য হয়ে যাচ্ছে না দুইজনই বাচ্চা দুইজনই অল্প বয়সে এখানে কোনো ক্রাইম ঘটতেছে না ক্রাইম না ঘটলে আমরা সেটা নিয়ে

ঠিককারি দিয়ে না সেটা হচ্ছে যেহেতু এই কথাটা যে বলছে সে একজন বড় দার্শনিক আমি ওই সময় কিছু না কিন্তু আমার একটা কনফিউশন হচ্ছে এটার ভিতরে কি আপনার ওই যেটা আপনাকে বলা হয় লোডেড কোশ্চেন বলে মনে হচ্ছে

আপনি চুরি করেন কিনা এটা সম্পর্কে কোনো কোনো ইনফরমেশন অলরেডি এক্সিস্ট করে না বাট আমি এর মধ্যেই ইনফরমেশনটা লোড করে দিলাম যে আপনি চুরি করেন আপনি কি এখনো চুরি করেন কিনা এটা হচ্ছে লোডেড কোশ্চেন বাট এই ইনফরমেশনটা এই যে আল্লাহ সর্বশক্তিমান এই কথাটা কারো দ্বারা কোনো নাস্তিক দ্বারা লোডেড না এটা হচ্ছে ধানিকদের দাবি আল্লাহ সর্বশক্তিবান যখন এই যে দাবিটা করা হয় যে তিনি সব কিছু করতে পারেন সর্বশক্তিমান মানে সব কিছু করতে পারেন তখন এই সর্বশক্তিমানের একটা টেস্ট যে উনি কন্ট্রাডিক্টরি কাজ

যেমন ধরেন আপনি এসা আমাদের কাছে খুব মানে মানে সিনাটান করে বললেন যে আসিফ ভাই আমি না অনেক বড় লোক জানেন আমি সবচাইতে বড় লোক আমি যা ইচ্ছা তাই কিনতে পারি যা ইচ্ছা তাই কিনতে পারি তো আমি তখন আপনাকে বলবো যে ভাই আপনি তো যা ইচ্ছা তা কিনতে পারেন কিনা এই জিনিসটা তাহলে আমি একটু টেস্ট করে দেখিত যে আপনি যা ইচ্ছা তাই কিনতে পারেন কিনা লিলত ভাই আপনি একটু ইচ্ছা করেন তো যে আপনি আরেকটা রাজা ভাইকে কিনবেন এইটা ইচ্ছা করেন তো দেখি আমরা দেখতে চাই যে আপনি এই যে আরেকটা রাজা ভাইকে কিনতে পারেন কিনা আপনি নিশ্চিত ভাবে আরেকটা রাজা ভাইকে আপনি কিনতে পারবেন না তাহলে দাঁড়ালো যে আপনি শুরুতে যে কথাটা বলছিলেন আসিফ ভাই আমি না যা ইচ্ছা তাই কিনতে পারি যা ইচ্ছা ওই ইচ্ছাটার ভিতরে একটা জিনিস আমি যদি দেখাতে পারি যে এই জিনিসটা আপনি কিনতে পারেন না আগের দাবিটা ইনভ্যালিড হয়ে গেল তার মানে হচ্ছে আপনি যা ইচ্ছা তাই কিনতে পারেন না আপনি কিছু কিছু জিনিস কিনতে পারেন যা ইচ্ছা তাই এটা আপনি আর বলতে পারবেন না এইটা এইটা হচ্ছে একটা কন্ট্রাডিক্টরি বক্তব্য যে তাহলে আমি সেই জিনিস আপনি যখন এই দাবিটা করবেন তখন আমি ধরনের একটা ওইটা দেখবো আপনাকে আপনি আসলেই যা ইচ্ছা বা সবকিছু আপনি কিনতে পারেন কি কিনতে পারেন না সেটা আমি টেস্ট করে দেখবো একটা মানে যুক্তির মাধ্যমে আমি প্রমাণ করে দেখাবো কিনতে পারেন না সবকিছু প্রমাণ হয়ে গেল যে আপনি সবকিছু কিনতে পারেন না বা যা ইচ্ছা তাই কিনতে পারেন না এই জিনিসটা দেখানোর জন্যই আমি এই প্রশ্নটা করবো আপনাকে আচ্ছা এখানে আর জিনিস আমার মনে হচ্ছে সেটা হচ্ছে যে শর্তটা হচ্ছে যে সে নিজেই তুলতে পারবে না এই যে না শব্দটা এখানে ব্যবহার করা হচ্ছে তুলতে পারবে না এটা হচ্ছে আল্লাহর বৈশিষ্ট্যের সাথে কিভাবে না আমি তো মানে সেটা পারবে বা পারবেন কথা পরে যখন এই শর্তটা আরোপ করা হচ্ছে যখন কোশ্চেনটা করা হচ্ছে কোশ্চেনের ভিতরে যে কথাটা বলা হচ্ছে যে

সে আপনার আপনি যে দাবিটা নিয়ে আসছেন আমাদের কাছে আপনার সর্বশক্তিমান ঈশ্বর সে সব পারে সে এই পাথরটা তৈরি করতে পারবে নাকি পারবে না যদি পারে তাহলে তো ফাইসা গেল আর না পারলেও ফাইসা গেল আমি এটাই বলতেছি সে পারলেও ফাঁসবে না পারলেও ফাঁসবে ঈশ্বরটা যে যৌক্তিক ভুল আপনার দাবিটা যে যৌক্তিক এটা প্রমাণ করার জন্যই তো এই ট্রিকি কোয়েশ্চেনটা করছি আপনাকে যেন আপনি নিজের ফাঁসি পেরা তখন লেজে হয়ে যান আপনার এই ঈশ্বর যেন লেজে হয়ে যায়

এই শর্তটা তো সৃষ্টিকর্তার বৈশিষ্ট্যের বিপরীত বৈশিষ্ট্য তাই কিনা হচ্ছে যে সে নিজেই তুলতে পারবে না এই শর্তটা আমরা তুলে করে দিচ্ছি না আপনার দাবি থেকেই আমরা সেই সেই প্রশ্নটা করছি আপনার দাবির উপরে ভিত্তি করি আপনি ভাই আমরা তো আপনাকে প্রশ্ন করছি আপনাকে তো আমরা কোনো স্টেটমেন্ট দিচ্ছি না আপনাকে প্রশ্ন করছি যে আপনি আপনার সেই ঈশ্বর সেই পাথরটা তৈরি করতে পারবে নাকি পারবে না আপনি আমাদেরকে সেটা অ্যানসার দিবেন আপনাকে প্রশ্ন করা হচ্ছে যেহেতু আপনি একটা দাবি করছেন সেটা আমরা একটা প্রশ্ন করেছি আমরা কিন্তু কোনো স্টেটমেন্ট দিচ্ছি না এটা কিন্তু কোনো স্টেটমেন্ট না যে আপনার ঈশ্বর এটা করতে পারবে অথবা এটা করতে পারবে না আমরা কিন্তু কোনো স্টেটমেন্ট দেইনি স্টেটমেন্টটা আপনি দিবেন যে আপনার ঈশ্বর সেটা করতে পারবে নাকি পারবে না আমরা প্রশ্ন করছি ঠিক আছে ওকে ক্লিয়ার এখন উত্তর দেন তাইলে যে আপনি পারবে কি পারবে না না পারলেও ফাঁসবেন হাল পারলেও ফাঁসবেন আর না না আমি তো আমি তো বললামই যে আমি এই দাবির পক্ষের কোনো লোক না আমি জাস্ট এই কোশ্চেনটার যে যুক্তিবিদ্যা মানে এর ভিতর কোনো ফেলাসি আছে কিনা এটা জানার জন্য কথা বলছিলাম এই কোশ্চেনের ভিতরে কোনো ফেলাসি নাই এই কোশ্চেন একদম খুবই ভ্যালিড কোশ্চেন আমি জাস্ট আমি এটা নিয়ে আলোচনা করার বলছি এই কোশ্চেনের ভিতরে আপনি যেটা বলতে পারেন এটা হচ্ছে একটা প্যারাডক্সিক্যাল কোশ্চেন বলতে পারেন কিন্তু এই প্যারাডক্সগুলো হ্যাঁ এই প্যারাডক্সগুলো ব্যবহার করা হয় একটা দাবি সঠিক নাকি ভুল যুক্তিিকভাবে সঠিক নাকি ভুল সেটা টেস্ট করার জন্য ওকে ঠিক আছে আচ্ছা আমি অন্য একটা বিষয় বলি সেটা হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে আপনার এই ইসলামিক জঙ্গিবাদের এফেক্টেড একজন মানুষ তো আমি আমার কথাগুলো আপনাদেরকে কিভাবে জানাতে পারি কোনো মেল টেল কোন সিস্টেম ইমেল করে দিতে পারেন কম এখানে ওকে থ্যাঙ্ক ইউ ঠিক আছে রাজা ভাই তাহলে ভালো থাকেন আপনাকে বিদায় জানাই তাহলে আজকে ওকে আচ্ছা ঠিক আছে

এবং সেটি সে উঁচু করতে পারবে না তখন সে সর্বশক্তিমান নয় কিন্তু লাইক আপনাদের কোয়েশনে কিন্তু অ্যান্সারটা আছে যে ভবিষ্যতে আপনারা কিন্তু ফিউচার টেন্স ব্যবহার করছেন কিন্তু ভবিষ্যতে যদি এরকম কোনো পাথর তৈরি করে যেটি সে উঁচু করতে পারবে না তো সেক্ষেত্রে ভবিষ্যতে আমি আপনি বলবেন এটা আমি বলবো যে হ্যাঁ যে আল্লাহ তখন সর্বশক্তিমান না কিন্তু এখন যদি বর্তমানের কথা চিন্তা করেন তাহলে বর্তমানে সে সর্বশক্তিমান কারণ এরকম কোনো পাথর নেই যে আল্লাহ উঁচু করতে পারবে না আমার বয়স যুদ্ধিতাই শোনা না আল্লাহ যদি যায় তখন সেটা কোচে আসবে আল্লাহ সর্বশক্তিমান কিনা কিন্তু আল্লাহ ট্রাই করতেছেন এখন আল্লাহ সর্বশক্তিমান লবণ কিনা খাইতে পারেন না ভাই কাল থেকে তো এটা খাওয়ানোর খাওয়ার অভ্যাস করা উচিত ছিল আপনার মায়ের উচিত ছিল আপনার বাপের ছিল আপনার ছিল একটু ভাই দয়া করে যদি একটু আয়রন লবণ খাইতে না দরকার নেই চিন্তা করছে এটা

মানে এই সমস্ত সুনাহাকার একরা অশিক্ষিত মুখ গোয়ার এগুলোর সাথে কথা দাঁত থেকে দিছে আসিফ ভাই আপনি এইজন্য আপনি রেড হেরিং ফেলোসি করতেছিলেন বর্তমানে এই ধরনের কোনো আল্লাহ পাক এরকম কোনো পাথর বানায়নি তাই সে এখন পর্যন্ত এখন পর্যন্ত সর্বশক্তিমান কিন্তু ভবিষ্যতে লাউসে সর্বশক্তিমান যদি ভবিষ্যতে কখনো ট্রাই করে তখন সেটা পরবর্তীতে দেখা যাবে বাট এখন তো মানতে হবে যে সর্বশক্তিমান আমাকে আমাকে এখনো সার দশ টাকা দেয়নি আমি এখনো বাজারে যাইনি আমি বলতে পারছি না যে কয়টি টাকা কয়টি কলা কিনবো সেটা আমি এখনই বলতে পারছি না যদি যখন হাতে টাকাটা পাইব তখন আমি বুঝতে পারবো ভবিষ্যতে আমি তাহলে উত্তরে সে লিখবে ভবিষ্যতে যখন আমি বাজারে যাব তখন ভাই কলার দাম কয় টাকা থাকবে এটা তো বলা যাচ্ছে না তাই না কলার দাম যদি তখন বেড়ে যায় ভবিষ্যতে এটা তো বুঝতে হবে তো সে তো উত্তর দিতে পারবে না সরকার যদি কত বাড়ায় দেয় তখন হ্যাঁ ব্যাটটা বাড়ায় দিল তখন কি হবে ভাই কি বুদ্ধিমান কি বুদ্ধিমান ভাই মুমিন বাবা তখন স্যার বলতে ভাই বুঝছেন এই আনসারে স্যার খায় কি হয় কি খায় কি খায় এগুলো বড় হয় অদ্ভুত অদ্ভুত ঠিক আছে পরের জন্য কাজ চলে যাই তাহলে